সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন নগরকৃষির নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক আজকে নবরকৃষি অবস্থান করছে তোয়া ডেইরি ফার্মে আর এই তোয়া ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলায় এই দাশুরিয়া দাসুরিয়া টাফিক মোড়ের পাশেই আর এই তোয়া ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে প্রবাসী রিপন কাকা তিনি দীর্ঘদিন যাব ডুবাই প্রবাসে ছিলেন প্রবাস থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে একটি জাত উন্নয়নে খামার শুরু করে তো আপনারা এই খামারে পাবেন শাহীওয়াল ব্রাহ্মা গির এবং কি ইন্ডিয়ান যে পাকিস্তানি গাভীগুলো আছে সব ধরনের গাভীগুলোই রেডি বকনা এবং কি দুধের গাভী বকনা সব ধরনের আপনারা চাইলে রিপন কাকার কাছে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যে স্থান থেকে গাভিগরু সারগুরু বকনা গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামার

আগে কর গরুর ভিডিও দিয়ে কিন্তু গরু বিক্রি করতেছে নতুন একটা প্রতারণা নতুন প্রতারণা এখন কিন্তু দেখেন আপনি ভিডিওর মধ্যে কিন্তু এসব লোকের কার খুব কম দেখা যায় কিন্তু আপনারা চেষ্টা করবেন

দেখা আরেকটা গরু তুমি চিন্তা করছো আমি অর্ধ থেকে আইসি নিয়ে যাই একটা নিয়ে যাই এরকম হয় তো এই জন্য বলতে চাচ্ছি যে দর্শক ভাইরা গরু কিনবেন অন্তত বাইনা দেওয়ার আগে ভিডিও কলটা একটু দেখবেন অথবা খামারি এলাকে যে সে অরিজিনালি প্রকৃত খামার নাকি প্রতি সপ্তাহে ভিডিও সারতেস কিনা বা এক মাস পর পর ভিডিও সারতেস কিনা এগুলো একটু খেয়াল করবেন এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকে এখন তো মোটামুটি দেশটা স্বাভাবিক চলে আসছে দাম কি আগের মতো আছে না কিছু না একটু মেলা দাম কম আছে কাকা গরু বাছরের তারপরেও ভালো জিনিস যে কোনো প্রান্ত থেকে কিনতে হলে আমার থেকে হোক আমিও যদি যার কাছ থেকে কিন্তু দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে আমার থেকে যে তারও দুই টাকা বেশি লাগবে ভালো জিনিস যে পান্তা থেকে যেই কিনুক

এক নম্বর সিরিয়ালে রিপন কাকা একটা গাভিনী আসছিলেন সাদা রঙের কালো সাইজ সাদা কালো মিশ্রণের বিগ বলির একটা গাভী বাচ্চা সহ এরা কি যাতে গাভিনী আসছেন কাকা এটা মূলত একটা ইন্ডিয়ান গাবি গাবিটা খুব হাই পার্সেন্টেজ একটা গাবি তারা দেখো আসলে কালারফুল একটা গাবি কাকা আসলে এরকম গাবি কিন্তু আপনারা অনেক জায়গায় ভিডিও দেখেন আসলে এত বড় গাবি পরে আটান্ন ইঞ্চি কিন্তু হাইট আমার থেকে টেপ দিয়ে মাইবিলে হ্যাঁ আমার থেকে উঁচু এটা আটান্ন ইঞ্চি হাইট সবে মাত্র একটা দাঁত ভাঙেস কাকা সবে এক দাঁত এত বড় গাবি এক দাঁত বড় গাবি এক দাঁত এবং গাবিটা দেখো লম্বা কি পরিমাণ আর সঙ্গে যে বাচ্চারা আছে আল্লাহ পাক একটা মন ভরা সার বাচ্চা কাকা সার বাচ্চা বাচ্চারা বয়স বাচ্চারা বয়স কতদিন কাকা

আমার কাছে গরু গুলো আছে সেটা দেখলে বুঝতে পারবে আল্লাহ যে সার বাচ্চা খুব হাই পার্সেন্টের কিন্তু একটা বাচ্চা আসলে এগুলা বাচ্চা সচরাচর কিন্তু খুব চোখে কম মেলে জি জি তারপরে যে দর্শকের নিক না কেন দেখে শুনে আপনার থেকে নিতে পারবে জি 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 সাইড করে দেন দুই নাম্বার দেখাই আচ্ছা দেখো রিপুন কাকা আরও একটা দুই নাম্বার সিরিয়ালে গাভি নিয়ে আসছেন লাল রঙের বিগ বডি গাবি বাচ্চা সহ দুধের এটা কি জাতের গাভি নিয়ে আসছেন কাকা এটা মূলত একটা ইন্ডিয়ান শায়ল গাবি কাকা ইন্ডিয়ান শাহিওয়াল জি জি ইন্ডিয়ান শাহিওয়াল গাভি এগুলো বৈশিষ্ট্য কি কী আছে তারা নতুন দর্শক তাদেরকে জানিয়ে দিবেন কাকা দেখো বিশেষ করে ওর সুট জি এবং ওর লাভ ওর গোলা কম্বল জি দর্শক এখন চেনে কাকা নতুন আর নাই

দুধ ছেলে বাচ্চার দাম বিক্রি হবে লাখ একটু ভালো করে কাকা এবং বিশেষ করে দেখতে জি জি পুরো কিন্তু দুধের একটা বেশি দুধ হবে কাকা আসলে এরকম শায়াল বর্তমানে আমরাও কিন্তু অনেক জায়গায় ঘুরতেছি কাকা মিলাতে এবং আমরাও কিন্তু ভিডিও গর্ব

কাকা তিন নাম্বার সিরিয়ালে আরও একটা বিগ বডির গাভী নিয়ে আসছিলেন অনেকেই বলে হাতির মতো সুর ছাড়া হাতির মতো গাভী লাল রঙের বলে এটা কি জাতের আসলে মূলত এই জাতের গাভিগুলা কিন্তু আমরা সচরাচর খুব কম পাই জি এটা হচ্ছে মূলত একটা সিন্ধি জাত সিন্ধি হ্যাঁ সিন্ধি জাত আসলে সিন্ধি জাতের গাভীগুলো কিন্তু ছায়া অ্যাভেলেবল পাওয়া যায় এই যে এরকম এক নম্বরে একটা গাবি দেখাইছি এরম তিন নম্বরে একটা দেখাচ্ছি এগুলো কিন্তু একটা রিয়াল কালেকশন কাটা এগুলো আপনার অ্যাভেলেবল কোথাও কিন্তু সহজে মেলানো যায় আসলে যদি আমি নিজে চয়েস করি ভালো কিছু কিনতে পারি তাহলে ভালো কিছু কিনবো এখন যদি আমি কম টাকার জন্য খারাপটা কিনে বেশি টাকা কিন্তু শর্ট পড়ে না ওই দশ বিশ হাজার টাকার জন্য একটা খারাপ জিনিস কিনে নিলে ব্যথা হয় তো এই জন্য সবাই বলি যে যে কোন যে জিনিসটাই কিনবেন আপনার একটা ভালো জিনিস করুকিন মেন খামার রাখবেন বাসায় রাখবেন সারা দিন পর খামার থেকে আসলে গোটার দিক তাকালই পর দেখতেও ভালো লাগবে কিন্তু কিন্তু এই গোটারও কিন্তু সর্বআচ্ছা সর্বআচ্ছা বাচ্চাটা বয়স কতদিন কাকা বাচ্চাটার বয়স তোমার কয়দিন হবে আজকের দিন গেলে 6-7 দিন হবে ছয় দিন আর এই যে উলান যে গেটআপটা পুরো ডাইকি দুধের হলো এটা পুরো বিশেষ করে আজকের গরুগুলো চারটি বাড দেখেন খেয়াল করে যে এটা সিন্ধিকরজ গরুর বাড চারটি এবং উলানটা এটা একটা ফিজিয়াম গরুর কাটা দুধ আছে কিন্তু তারপরে গোটা সিন্ধিকরজ গরুর দুধের গ্যারান্টিটা দিয়ে দিই এটা যে ভাই নেবেন এটা দুধ

কাকা এই গাউটার দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা সারা বাংলাদেশের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কোথাও থেকে এরকম গাবি এরম কিন্তু সাড়ে সাত পনেরো গোথ আছে ডবল বোর্ডের একটা গাবি কোথাও থেকে যদি দুই লক্ষ পনেরো হাজার টাকা মিলাতে পারেন আমাকে দেখাবেন যে রিপন ভাই আপনার চাই সাথে ভালো করো এই রেটে আমি মিলাইছি দুই লক্ষ পনেরো হাজার দুই লক্ষ পনেরো হাজার টাকা আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি দর্শক ভাইরা আপনার কাছে অনুরোধ আপনার আরেকটা ভিডিও থেকে দেখবেন যে ইস এরকম একটা গাবি বা ইস একটু কমাই হোক যে এই রেটে আপনি কোথাও থেকে কিনতে পারেন এরকম একটা উলান সুদ্ধি এরকম বাচ্চা সার বাচ্চা সুদ্ধি এরকম একটা গেট আপের গাবে আমি চ্যালেঞ্জ দিই বলতে পারি পানির দামে দুধের গাবি জি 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 কাকা সাইড করে দেন কাকা চার নাম্বার দেখাই আচ্ছা দেখো চার নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন লাল রঙের বিগ বোর্ডের গাভী এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা এটা হচ্ছে একটা প্যাগনেট গাভী ইন্ডিয়ান একটা শায়াল প্যাগনেট গাভী বিশেষ করে কাকা এই গাভীটার মাজার দিক দর্শক বাইরা তাকাবেন ওর মাজাটার পর আমার মনে হয় তিন মন খালি গোস আছে মাজাটা আর একটা কলসি বসে রাখা যাবে গোটা এখনো পনেরো বিশ দিন বাকি আছে বাচ্চা দিতে এটা বিশাল উলান হবে কাকা বিশাল দেহি উলান হবে এবং গোটার গেট আপটা দেখবেন যেমন স্যুট যেমন লাভিস যেমন ফ্যাশানো লাভি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাকা খুব হাই পার্সেন্টের গরু আসলে এই গরুগুলো যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটা আমার খামারে সরাসরি আসার খামারে সরাসরি আসার জন্য হ্যাঁ খামারে আসলে পর আপনার মনের কাছেও ভালো লাগবে আর এই বডিটাও কিন্তু পরে ছাপ্পান্ন ছান্ন হাইট আর এমন মনে হচ্ছে হাইট দাঁত মনে হচ্ছে ছাড় করছে গাড়িটা দাঁত বাচ্চা সবাই মাত্র দুই দাঁত প্রথম বাচ্চা

চার নম্বর পাঁচ নম্বর এসব কবি গেট আপ কি কাকা হ্যাঁ আর এই গাবিটা ওজন আছে কিন্তু প্রায় ছয় মন শুধু গোস আছে কাকা শুধু ছয় মন মাংসই হবে হ্যাঁ এর টাকা দেখেন যে স্যুট এবং লাভে উলান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতে নেয় এই প্রথম বাচ্চা দিল কাকা আর বাচ্চাটার সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ একটা বাহামা বাচ্চা সার বাচ্চা সার বাচ্চা হ্যাঁ বাচ্চাটা ডবল লাভে এবং স্যুট গোলা কম্বল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ এবং আসলে কাকা আমরা এই গরুগুলা অনেক কষ্ট করে মিলাচ্ছি কাকা জি অনেক দূর দূরের থেকে আমরাও কিন্তু বহুত কষ্ট করে গরুগুলো মিলাই কাকা সংগ্রহ করে নিয়ে আসেন হ্যাঁ সংগ্রহ করে আসি আমরা যে এক জায়গা দেখাতে পারতাম আমরা দুই হাজার পাঁচ হাজার লাভ করি ঠিক আছে কিন্তু কাকা এই গরুগুলো আমরা যখন সংগ্রহ করি অনেক দুরন্ত দুরন্ত জায়গা থেকে কাকা সংগ্রহ করে নিয়েছে অনেক কষ্ট করি কিন্তু আসলে আপনারা নিজেরাও দেখেন হাট বাজার ঘাট যে কোনো প্রান্ত থেকে

দুধ পরিপূর্ণ পাচ্ছেন গাভীটার আলহামদুলিল্লাহ কাকা দাম কেমন চাচ্ছিলেন পাঁচ নাম্বার গাভীটার এটা কোনো দর দাম নেই একই দাম পড়বে কাকা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা একই দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জি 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 দাম ধরে সুযোগ থাকবে গাভীটাতে না আমি সেরকম দাম লাগেনি সর্বোচ্চ দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে কাকা সর্বোচ্চ দুই এর থেকে এক হাজার টাকা আলোচনা করে আপনার নিতে পারবে জি জি এমনি যে কোনো পান্তে নিয়ে যাবে আশা করি কোনো রিস্ক থাকবে না না আল্লাহর দয়ায় কোনো রিস্ক হবে না নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে জি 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 সাইড করে দেন পরবর্তী ছয় নাম্বারটা দেখাই আচ্ছা ভাই দেখেন সিরিয়াল নাম্বার ছয় আরও একটা গাভী নিয়ে আসছিলেন কাকা বিগ বডির গাভী লাল রঙের মাসা খুব সুন্দর গাভী এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকাই যে এক নম্বর থেকে যে ছয় নম্বর পর্যন্ত গাভী দেখালাম ছয়টা গাভী জি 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 কোনো ডাস্তায় কিন্তু কোন গাভী কমতি নাই কাকা মানে কারোর ডাস্তায় কোন যে খারাপ তা নাই কিন্তু সব হাই পার্সেন্টেজ গুলো আসলে কাকা নিজে যদি পছন্দ করি ভালো কিছু কিনা যায় দর্শকের মধ্যে ভালো কিছু দেওয়া যায় ঠিক আছে নিজে যদি পছন্দ করি খারাপটা কিনা যায় দর্শক খারাপটাই পায় আসলে গরুর ভিতরে তো অনেক জাত আছে অনেক পদ আছে টয়লেট আছে তো দর্শক ভাই একটা জিনিস চিন্তা করে দেখবেন চেষ্টা করবেন জাতমান ডাকা চিনার জন্য জাতমান চিনে গরু কিনলে পরে কোনো দিনে তার লস হবে না এই গাভীটা সাথে কি বাচ্চা আছে এটার সাথে বকনা বাচ্চা খুব হাই পার্সেন্টের বাচ্চা একটা গির গরু কিন্তু গির গরু আর এই গরু গুলার প্রচুর দুধ দেবে কাকা গির গরু তো ফিজানের মতো দুধ দেয় হ্যাঁ এটারও তাই দেবে কাকা এটার বাচ্চার বয়স আজকের দিন গেলে তিন দিন হবে কাকা বাচ্চার বয়স তিন দিন বাচ্চাটা কি বাচ্চা হইছে এটা মেয়ে বাচ্চা হয়েছে বকনা বাচ্চা বাচ্চাটাও যে কত বড় বড় খুব সুন্দর একটা বাচ্চা কাকা সুন্দর একটা বাচ্চা দুধ পরিপূর্ণ পাচ্ছেন জি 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 গাবিটার দাম কেমন চাচ্ছিলেন কাকা এটার দামটা চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা দুই লক্ষ দশ হাজার টাকা জি জি সিরিয়াল নাম্বার ছয় জি দাম ধরে সুদ থাকবে হ্যাঁ 2100 আলোচনা করিনত পাবে বেশি করে জানা কাকা উলগা গোস্তের দামে দাম চালাম দশটা ক্যালক দেখবেন জি আসলে গরুটার গায়ে গোসাস কী পরিমাণ কত টুক জাত মানকে এরকম দুধ দেবে জি যারা বড় বড় খামারি আছে কাকা এরা কিন্তু এই জাতীয় যারা ফ্রিজিয়াম খামার আছে তারা কিন্তু এই জাতীয় গরু নয় এই জন্য

মনে কর সন্দেহ মনে করে কোনো বিষয় না সময় আছে এক মাসে চেক করা জল দিতেছে দেখলি এখন বুঝতে পারবে আচ্ছা দাঁতে কয়টা আছে এটা দুটো এটা প্রথম বাচ্চা দেবে দুই দাঁত প্রথম বাচ্চা আট মাসের প্রেগনেন্ট জি এই যে কম্বলটা তো ভালোই ঝোল আছে দেখতে পাচ্ছি আমরা এটা একটা বাম্মা করে দেব আপনার কাটে খুব একটা গরু দেখো যেমন কম্বল গলা কম্বল কালার এবং লাভিতা সবদিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টেজ খুব হাই আচ্ছা আর অন্য ভিডিওতে বলে দিয়েছেন যে প্রথম গরু হিসেবে বাট জরায় ইনশাআল্লাহ কোনো ঝামেলা হয় না এটা আমার থেকে না আপনি জাপান থেকে কিনবেন প্রথম গরু কোনোদিন বাট জরায় এবং বাদ বিশেষ করে কোনো গরু খারাপ হয় না খারাপ হয় না এটা হান্ড্রেড গ্যারান্টি যে দর্শকের নিক দেখে শুনে আমি তো ভিডিওর মধ্যে প্রত্যেক সময় কই যে আসলে ছায়াল গরুগুলোর অসুখ বিসুখ বলতেও নাই জি জি এটা আমি যে বিক্রি করি তা বলি না যারা খামার আছে তারা নিজেরাও জানে এবং বাংলাদেশের লোক যারাই আছে তারাও কিন্তু জানে জানে অসুখ বিসুখ বলতে নাই বলতেও ভুল অথবা দশ পার্সেন্ট অসুখ আছে নব্বই পার্সেন্ট নাই কিন্তু অন্য গরুর মতো না এগুলো সব আবার সাথে সেট হয়ে যায় জি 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 আচ্ছা দাম কেমন তার ছিলেন কাকা সাত নম্বর গরুটা এটা এক লক্ষ নব্বই হাজার টাকা এক লক্ষ নব্বই হাজার টাকা জি দাদা শুরু থাকবে হ্যাঁ তো আলোচনা করে নিতে পারবে আচ্ছা তো আলোচনা করে নিতে পারবে জি সাইড করে দেন পরবর্তী 8 নাম্বার গোলটা দর্সকে দেখাই আচ্ছা দই সিরিয়াল নাম্বার 8 নিয়ে আসেন আরো একটা বক্স তিনটে তিনটা দিয়ে প্যাকেজ করেছেন একসাথে তিনটার লটের এক নাম্বার অর্থাৎ 8 নাম্বার গোলটা দর্সকে দেখাচ্ছিলাম আমরা 마শাআল্লাহ খুব সুন্দর ক্যাটাগরি গোলটা দেখতে পাচ্ছে কাকা

এবং কম্বল গুলো টাকা দেখো স্যুট কালার বিশেষ করে কোনো দিক দিয়ে কোন দিন

কাটটা আছে আচ্ছা এগুলো তো আপনার অরিজিনাল এই বর্ডার এলাকার গরু এগুলো এটা আমার গল্পর কথা না এগুলো যারা দেখবে তারা দেখলে পরে বুঝতে পারবে আসলে গরুগুলো বাংলাদেশের গরু না বর্ডারের গরু দাম কেমন চাচ্ছিলেন কাকা এটা তিনটা দেখটা প্যাকেজ করেছে তিনটা প্যাকেজের দামটা বলে দেবো তাহলে চলেন পরবর্তীতে আমরা নয় নাম্বারটা দেখাই অর্থাৎ দুই নাম্বার লট দর্শকদের দেখাই আচ্ছা কাকা দেখাই তিনটা লটের দুই নাম্বার সিরিয়াল অর্থাৎ নিয়ে আর একটা বিগ বডির লাল রঙের গরু মার্শাল্লাহ কান টান বড় আছে এটা কি জাতের গরু নিয়ে আসতেন এটা একটা ইন্দু ব্রাজিল কাকা ইন্দু ব্রাজিল জি আচ্ছা এটার বয়সটা কেমন কাকা এটা রেডি বকনা কাকা রেডি বকনা হ্যাঁ আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন রেডি বকনা যে কোন সময়সবে এটা যে সময় হেটে আসবে যারা যে ভাইরাই নেবে তারা নিজেরা মন মতো আমি নিজেরা নিজের দিলে নিজের মন মতো তারা দিতে পারবে গিরের সিমেজ দিতে পারবে বা সব কোয়ালিটি মাথারটা আছে দেখে এত সুন্দর লাগছে কাকা এটা ইন্দো বাজেল গির কাকা আর গরুগুলার যে চামড়াটা এতটা চিকন কাকা আর এতটা সুন্দর যে উলান পালান আইসে কাকা এটা আমার গল্পর কথা না এটা অন্য কোনো জায়গা হলে তো প্রেগনেন্ট বলতো হ্যান ত্যান নান কথা বলতো কাকা আসলে তো গরু লোক চেনেই না আগে আপনার কাছে আমরা সবসময় বলি আপনার জাতমানটা আগে চেনেন চেনার পরে গরু কেনেন

আজকের প্রতিবেদনের সর্বশেষ দশ নাম্বার সিরিয়াল অর্থাৎ তিন নাম্বার লড়ে তিন নাম্বার সিরিয়ালে বিগ বডির বকনা গরু নিয়ে আসছেন কাকা এসবগুলো মিলান কীভাবে দশ এগুলো খালি কমেন্ট করে যে রিপন ভাই মিলাই কীভাবে এসবগুলো আমরা তো খুঁজে পাই না অন্য কারো কাছে সে কাকা এই গরুগুলো আমারও বহুত লোক জায়গায় জায়গায় আছে এগুলো সব ইন্ডিয়ান বর্ডারের গরু ইন্ডিয়া থেকে পার হওয়া গরু কাকা আর এই গরুগুলাই কিন্তু দেখো তুমি দেশে যেহেতু বড় ব্যবসিকই হোক সহজে কিন্তু সবাই দেখাতে পারে না কাকা কাকাটুকটুক আসে সারি কি বলতেস না বলতেস ভিডিওর মধ্যে হ্যাঁ দেখলি পরে বুঝতে পারবেন যে আসলে যে হ্যাঁ যে গরুর কথাগুলো বলতেছে যে গুরু যে বর্ণনা দিচ্ছে আমরা নিজেরাও কিন্তু হাসি আসলে গরু তার নিজেই কিন্তু গরু সম্বন্ধে কিছু চেনে না নিজে জানে না গরু সম্বন্ধে বোঝে না মানসিক আজোবাজো কথা বলে বিভ্রান্তি করে কিন্তু জাত জাত বিষয় নিয়ে আর আমি মনে করি এখন বর্তমান আমার বাংলাদেশের যারা লোক বিদেশ যারা আছে বা দেশে যারা আছে বা যারা প্রবাসে আছে সবাই কিন্তু এই ভিডিও দেখতে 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 তারাও কিন্তু অনেকটা শিখে গেছে আসলে কোন গরুটা কোন জাত কোন গরুটা কোন মান কোন গরুটা পরে জাত উন্নয়ন করার জন্য ভালো হবে কোন গরুটা দিয়ে আমার দীর্ঘদিন প্রজেক্টে লাগলে পরে দুই টাকা ইনকাম হবে এটা কিন্তু এখন বাংলাদেশের লোক আমার মনে হয় নব্বই পঁচানব্বই লোক বুঝে গেছে বুঝে গেছে এখন কিছু কিছু লোক আছে দেখবেন প্রতিবেদনে খারা সারি কি বলতেছে না বলতেছে নিজেও জানে না আমি কথাগুলো কি বললাম ও নিজেও জানে না যে গরু সম্বন্ধে আমি কি বলতেছি এবং আমার গরুটা কেমন কতটুক দুধ দেবে কতটুক ধারণ ক্ষমতা আছে বা কি জাত কি মান আসলে সে নিজেও জানে না যে আমি কি বলতেছি এটা প্যাকেট আছে কাকা না এগুলো রেডি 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 চাইলে একসাথে নিতে পারবে জি জি যারা আপনি বললেন বর্ণনার বিষয়টা আর যজো দর্শকরা এগুলো তো যারা প্রকৃত খামারে যারা যেইগুলো যাবত অনলাইনে ভিডিও দেখ কাকা যারা যে আমার মতন কিছু ব্যবসিক আছে মানে আমার নিজেও কিন্তু একটা যারা আমার মতন কিছু ব্যবসিক আমরা এখন বর্তমান বাংলাদেশে তৈরি হয়েছি আপনারা আমারে কারুর কথাই নিবেন না এটা আপনার কাছে অনুরোধ আমার কথাটাও নেওয়ার দরকার নাই আপনারা চেষ্টা করবেন আপনার জিনিস দেখবেন যে খামার থেকে নেবেন আগে কোয়ালিটি দেখবেন জিনিস দেখবেন যদি মনে করেন যে না জিনিস আপনার ভালো তাহলে আপনি ওই জিনিসটা দরদাম করে কিনবেন এবং যদি কোনো অসাধক ব্যবসায়িক বলে যে দশ হাজার বিশ হাজার টাকা দেন আপনার বাসায় পুষা দিয়ে টাকা নিয়ে আসবো বাদ বাকি আল্লাহর কিরি বলতে কেউ যাবে না গাড়ি করেছে হ্যাঁ এটা আপনি ফুল টাকা ফেট করে দেবেন ওই খামার এটা আমি বলতেছি আপনাকে ফুল টাকা ফেট করে দেবেন যে খামার থেকে গাবে নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার গরু যদি ফুল টাকা ফেট করে দেওয়ার পরে বলেন যে দশ দিন রাখেন ওই খামার রাখতে না বলবে যে দূরত্ব ভাই আপনি ঠিকানা দেন গোটা পাঠা দিই আর যে কোনো আপনার দশ হাজার পাঁচ হাজার টাকা দেবে পোসা দিয়ে টাকা দেয় ওটা আপনার এক নম্বর সিটারি করবে আপনার সঙ্গে ভাই তারপরেও দেবে কোনগুলা লোক দেবে আপনি আমার থেকে একবার নিছেন দুইবার নিছেন আপনার সাথে আমার পরিচিত হয়ে গেছে সেই ক্ষেত্রে কিন্তু দেবে তাছাড়া কিন্তু কাকা কেউ দেবে বুঝতে হবে নতুন অবস্থায় কাকা কেউ দেবে না তারপরও দেবে কেরকম আপনার বাড়ি আমার বাসায় কুষ্টিয়া জি আপনার বাড়ি মেহেরপুর জি এই পাবনা জি মানে এই যে আমার পাশে নাটোর জি এরকম জায়গা হলে দেবে পার্শ্ববর্তী এলাকার ভিতর দিয়ে পার্শ্ববর্তী এলাকার পার্শ্ববর্তী জেলার মধ্যে এখন আপনার বাড়ির সিলেট চিটাগাং ঢাকা বরিশাল এই বিভিন্ন দূরে দূরে সেই ক্ষেত্রে কিন্তু ভাই কেউ দেবে না দেবে না আমি বলতে চাই যদি কোনো দর্শকবার মনে চায় যে আমি টাকা পেট করি গরু কিনতে পারবো তাহলে আপনি বায়না বাটা করবেন ফোন দিয়ে গরুর দাম দর জেগাবেন আর যদি এরকম মন মানুষের তাকে আমি অমুক খামার থেকে বিশ হাজার টাকা দিতে চাই যে এইভাবে গরু নেব এইভাবে গরু অনুরোধ করে বলতেছি কারো কাছে ফোনও দেন না কারো থেকে না অথবা আপনি বায়না করে রাখবেন আপনি একটা প্রতিনিধি লোক পাঠাবেন লোক পাঠা দেখে শুনে তারপর নিয়ে যাবে গরুগুলা এটা সর্বোচ্চ বেশি ভালো হবে হ্যাঁ আজকে তাহলে কি এই পর্যন্তই দেখাবেন জি কাকা অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিলেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম